আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি ই হয়েছে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ।
এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ 20 জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
এদিকে আজ সারাদিন আওয়ামী লীগের হরতালের পর রাতেও ভয়াবহ পরিস্থিতি চলছে। ডক্টর ইউনূসের উপর ভয়াবহ আক্রমণে দেশবাসী আতঙ্কে। শেখ হাসিনার এবার কপাল খুলে এই হরতালটি সফলতা পাওয়াতে।
সন্ধ্যায় অবরোধ শেষে হরতালের সমর্থনে রাজধানীতে একটি বাসে আগুন দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের ঘটনায় সারা দেশে হরতালের ডাক দেয় কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ।
ওই যে আপনার হাদিস আছে, বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয়, অহংকারী হয়। তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা, মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে।
গোপালগঞ্জে সরকারের ক্র্যাকডাউন চলছে। ক্র্যাকডাউন শব্দটা আমরা যতই শুনি বাংলাদেশের একটা ডিফারেন্ট ধরনের মিনিং আছে। যৌক্তিকভাবে অনুমান করছিলাম 5 আগস্টের পর থেকে সারা দেশের বিভিন্ন পর্যায়ের আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে এবং তারা একটার পর একটা আস্ফালন দেখিয়ে যাচ্ছে।
এনসিপির বিরুদ্ধে দেশব্যাপী বিএনপি পরিকল্পিতভাবে আওয়ামী আচরণ শুরু করেছে। এনসিপি নেতাকর্মীদের উপর ঠান্ডা মাথায় বিএনপি সন্ত্রাসী হামলা শুরু করেছে।
সাধারণ মানুষ যাচ্ছে, আওয়ামী লীগ ফিরছে। সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে।
এদিকে সকাল থেকে দুপুর পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কঠোরভাবে না হলেও বিকাল 5টার পর ভয়ানকভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। শুরু হলো দেশব্যাপী হরতাল, দফায় দফায় সংঘর্ষ। হঠাৎ অচল হলো রাজপথ, একসাথে 5টি বাসে আগুন।
এইভাবেই চারদিকে অস্থিতিশীল পরিবেশ চলতেছে এবং দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন আজকে আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ছিল। তারা সকাল থেকে সারাদিন হরতালের চেষ্টা করে এবং আজকে রাতে অনেক ঘটনা ঘটে। গাইজ, আওয়ামী লীগের এই হরতাল কর্মসূচিতে কী কী করতেছে এবং দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশ হয়েছে কীভাবে তারা করতেছে, এতটা সাহস তারা কোথায় পেয়েছে, অন্যদিকে শেখ হাসিনাও যে বিভিন্ন সহযোগিতা করতেছে বা তার আসার যে একটা রাস্তা পরিষ্কার হয়েছে, সেই সব দেখতে পারবেন এই ভিডিওতে। দেশের সর্বশেষ আপডেট এই নিয়ে ডক্টর ইউনূস কী করতেছেন বা ডক্টর ইউনূসের উপর কী কী প্রভাব পড়তেছে, সমন্বয়ক উপদেষ্টা তারা কি বলতেছে, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে।
ভাই রে ভাই, শেখ হাসিনার ডাকা হরতালে যেসব জায়গায় তাণ্ডবলীলা চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এনসিপি কাণ্ডে গোপালগঞ্জে গণহত্যা ও শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্রের প্রতিবাদে এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ 20 জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
সাধারণ মানুষ জাগছে, আওয়ামী লীগ ফিরছে। সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে মানুষ, সারা দেশের মানুষ ফুসছে, সারা দেশের মানুষ জেগে উঠছে এবং সারা দেশের মানুষ জেগে ওঠার প্রেক্ষাপটে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে, ঢাকা শহরে গণপরিবহন চলছে, কিন্তু বিগত এক বছরে আরও দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের। সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন। আজকের হরতাল হচ্ছে এটি বলা যায়, এবং হরতাল শুধু হচ্ছে না, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে হরতাল বিরোধী দল বিশেষ করে বিএনপি বা জামাত যে হরতালগুলো ডাকতো সেই অর্থে হরতালগুলো হতো না। না হবার একটি প্রধানতম কারণ ছিল মানুষ ছিল কর্মমুখী, মানুষ ছিল কাজে ব্যস্ত। হরতাল ধর্মঘট পালিত হয় কাদের দিয়ে? শ্রমজীবী মানুষকে টেনে এনে। শ্রমজীবী মানুষের কাজ নেই, কর্ম নেই, তাদেরকে কর্মসূচিতে টেনে এনে ডেকে এনে পয়সা দিয়ে হরতাল করো। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ছিল শ্রমজীবী মানুষ কর্মের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে ভোখা মানুষের মিছিল বাড়ছে, শুধু বেকার মানুষের, কর্মহীন মানুষের লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই লাইনটা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তখন রাজনৈতিক কর্মসূচি কিন্তু সফলতার দিকে যাবে। ইতিমধ্যে গত এক বছরে নানা কারণে নানা ঘটনায় সরকার মানুষকে উত্তপ্ত করেছে, বিরক্ত করেছে এবং সাম্প্রতিক সময়ে কিছু সহিংসতা ঘটনা ঘটবার কারণে মানুষ সংক্ষুব্ধ, উত্তপ্ত। আরও কটা দিন গেলে এই যে কিছু কিছু নিয়ন্ত্রণ আরোপ যদি চলে আসে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায়, এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম এখন পর্যন্ত। আজকে 20 জুলাই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবসার ব্যাপারে, আলাপের ব্যাপারে অপেক্ষায় থাকতে বলেছে, অপেক্ষমান রেখেছে। এটি যদি কাঙ্ক্ষিত সমাধান না আসে, মার্কিন যুক্তরাষ্ট্রে যদি বাংলাদেশের ব্যবসা না হয়, একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যদি ব্যবসা কমতে থাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসা বন্ধ হবার উপক্রম হয়ে গেছে, ভারতে আমরা রপ্তানি করতাম সেগুলো বন্ধ হয়ে গেছে, ইউরোপে যদি বন্ধ হয়ে যায়, বিভিন্ন দেশে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের অর্থনৈতিক যে ফ্লো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শ্রমিকরা বেকার হয়ে যাবে। তখন মানুষ হতাশ হয়ে সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়বে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের সরকার এক বছর যাবৎ যে পরিস্থিতি ক্রিয়েট করেছে তাতে সাধারণ মানুষেরও রাস্তায় নামবার সময় হয়ে গেছে, উপক্রম হয়ে গেছে। ডক্টর ইউনূস ভেবেছিল কিংবা অন্যান্য আওয়ামী লীগ বিরোধী পক্ষ ভেবেছিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না, কিন্তু ক্রমে আওয়ামী লীগ ফেরবার পথ প্রশস্ত হচ্ছে। সাম্প্রতিক পরিস্থিতি সেটি বলছে এবং আজকের হরতাল বিগত দুটি হরতালের চেয়ে আজকের হরতাল অনেকটা তীব্র এবং এভাবে মানুষ আস্তে আস্তে জেগে উঠবে। মানুষকে আসলে দাবিয়ে রাখা যাবে না।
অন্যায়ের পক্ষ নিয়ে মানুষকে দাবিয়ে রাখবো, সেটি যত বড় শক্তিশালী হোক না কেন, মানুষকে কোনোভাবেই দাবিয়ে চাপিয়ে রাখা যাবে না। মানুষ যাচ্ছে, আওয়ামী লীগ কামব্যাক করবে, আওয়ামী লীগ ফিরে আসবে। কারণ এখনকার যে ব্যবস্থা, এখনকার সরকার এবং যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের আস্থা রাখবার মতো কোনো জায়গা তৈরি হয়নি বা জায়গা তৈরি হচ্ছে না। এই যে দেখুন না, নতুন একটি রাজনৈতিক দল গড়ে উঠেছে, যেখানেই যাচ্ছে সেখানেই বাধার সম্মুখীন হচ্ছে, এমনকি বাংলাদেশের সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, তারপরেও তাদের নির্বিঘ্নে কর্মকাণ্ড তারা করতে পারছে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসবেই, যেহেতু দেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া শ্রমিক মজুর জাগতে শুরু করেছে, আওয়ামী লীগ ফিরে আসবে।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে। আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে হবে। এইরকম ঘটনা, গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো, গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে। এখন দেখেন এটা তো রাজনীতি, রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যে সময় আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। এখন ঘটনা হয়েছে, ঘটনার পরে ব্যবস্থা না হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারছি কিনা। এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে। আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমে আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন। পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হচ্ছে, তারা করবে। আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল। এখন এটা তো আপনারা নিজেরই দেখছেন। এইটাই তো যেমন আপনি আমার এই প্রশ্নটা করলেন, ডেমোক্রেসিতে এটাই হলো সবচেয়ে সৌন্দর্য, যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন। হ্যাঁ, আমি আমার মত প্রকাশ করতে পারতেছি। এখন আমার কাছে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয়। আর গণতন্ত্রের আরেকটা সৌন্দর্য হলো সত্যি কথাটা, ঘটনাটা বলা, মানে মিথ্যা বলে তো আর গণতন্ত্র হবে না, সত্যি কথা প্রকাশ করে। গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এইটা যে আপনি আপনার মত প্রকাশ করবেন, সত্যি কথাটা বলে, আপনি কাউরে আক্রমণ করবেন না, আপনার ভাষাটা শালীন ভাষা হবে, এগুলি তো গণতন্ত্র। এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরো তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না। আপনি কি গোপালগঞ্জে গেছিলেন? তো স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনেন। আমি তো দেখলাম টিভি, অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে।
গত 3 দিন আগে গোপালগঞ্জের মধ্যে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, যে গণহত্যা হয়েছে, সে বিষয়ে আমরা অনেক ইউটিউবার অনেক প্রতিবাদ জানিয়েছি এবং ধিক্কার জানিয়েছি এই সেনাবাহিনীকে। সেনাবাহিনী পাকিস্তান আমলে পাকিস্তানিরা যেভাবে বর্বরতার সহিত বাঙালিদের উপর নির্যাতন করেছিল এবং গণহত্যা চালিয়েছিল, সেই রকম ভাবে গণহত্যা চালিয়েছে নারায়ণগঞ্জবাসীকে এবং নির্যাতন করেছে, সেটা চিত্র আপনারা দেখতে পেয়েছেন। এই সকল কিছু ঘটার পরও লন্ডন এক প্রবাসী বুঝতে পেরেছে তিনি যে বাংলাদেশে এই সকল গণহত্যার কোনো বিচার হবে না, সে কারণে তিনি আন্তর্জাতিক মহলে ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করেছে এবং তিনি আন্তর্জাতিক আদালতে তিনজন সেনা কর্মকর্তা আরো আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এবং সেখানে আইনজীবী হিসেবে ওনাকে সাহায্য করেন ইউটিউবার নিঝুম মজুমদার সাহেব। ওনার সাহায্যের কারণে এই ব্যাপারগুলো আন্তর্জাতিক আদালতে উঠে এসেছে এবং বহির্বিশ্বে জানতে পেরেছে যে বাংলাদেশে এইরকম নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, গোপালগঞ্জবাসীকে নির্যাতন করে গুলি করে হত্যা করেছে। সেখানে সেনাবাহিনী অনেক বিরাট ভূমিকা পালন করেছে এবং এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িত ছিল, আইন উপদেষ্টা জড়িত ছিল, ডক্টর ইউনূস সরাসরি নির্দেশে এখানে গুলি করা হয়। এই সকল বিষয় আন্তর্জাতিক মহলে জানার পরে এবং আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়েরের ফলে এই সরকারের ভাবমূর্তি কোন অবস্থায় চলে গিয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থা কোন অবস্থায় চলে গিয়েছে সকলে এখন বুঝতে পারছেন। এবং সেনাবাহিনী যে বর্বরতা চালাচ্ছে বা চালিয়েছে গোপালগঞ্জবাসীর উপর, সেটা গুরুত্ব বহন করে যে বাংলাদেশ সেনাবাহিনী 10 মাস বাংলাদেশের কোনো জায়গায় কন্ট্রোল করতে পারে না, মব ভায়োলেন্স কন্ট্রোল করে না এবং ধানমন্ডি যখন 32 ভাঙ্গা হয়েছে তখনও বাধা দেয়নি, কিন্তু গোপালগঞ্জবাসীর উপর নির্বিচারে গুলি চালিয়েছে। তাহলে তারা কাদের পক্ষ হয়ে কাজ করছে, তারা বাংলাদেশে কি করতে যাচ্ছে, এটা বহির্বিশ্বের কাছেও ক্লিয়ার হয়ে গিয়েছে। আর এই গণহত্যার কারণে জাতিসংঘের মিশনও কিন্তু এফেক্ট আসতে পারে এই বাংলাদেশ সেনাবাহিনীর উপর। যত সহজ মনে করা হয় সকল বিষয় অত সহজ না। আপনি গোপালগঞ্জবাসীকে মেরে ফেললে সেটা গণহত্যা হবে না, আর শেখ হাসিনা নির্দেশ না দেওয়ার পরও তারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে ফেলবে, রেলওয়ে ধ্বংস করে ফেলবে, মেট্রো রেল ধ্বংস করে ফেলবে, বিভিন্ন রাষ্ট্রীয় ভবন আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। তখন যদি প্রোটেকশনের জন্য
এনসিপির বিরুদ্ধে দেশব্যাপী বিএনপি পরিকল্পিতভাবে আওয়ামী আচরণ শুরু করেছে। এনসিপি নেতাকর্মীদের উপর ঠান্ডা মাথায় বিএনপি সন্ত্রাসী হামলা শুরু করেছে। এনসিপির রাজনীতি বিএনপি দেখতে চায় না, এনসিপিকে রাজনীতিই করতে দিতে চায় না। দর্শক, বিএনপি জামাত শিবিরকে করতে চায় নির্মূল। যেমন এই যে রাজাকার একটা একটা শিবির ধরে ধরে, এই কথাগুলো অর্থ কি? তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, সে কে, সে কে, রাজাকার রাজাকার, এগুলো অর্থ হচ্ছে যে নির্মূল করা। এর মানে সে আমার জাতীয়তার মধ্যেই পড়ে না, তার রাজনীতি চলবে না। আর এনসিপিকে তো আর এটা বলতে পারে না, কিন্তু এনসিপিকে হামলা করে বুঝিয়ে দিচ্ছে যে বাচ্চারা, তোমরা হাসিনার পতন করেছো, ঠিক আছে, এখন ঘরে ফিরে যাও, রাজনীতি করতে আইসো না, রাজনীতিতে যত চুরি চামারি আছে, চান্দাবাজি আছে, এগুলো আমরা করবো। এজন্যে এনসিপির বিরুদ্ধে বিএনপি বিরাট বিরাট ঘটনা ঘটাচ্ছে। এটা যে কত বড় ঘটনা, এর ফল যে কতদূর হতে পারে, এর মাসুল যে বিএনপিকে কতটা কঠিনভাবে দিতে হবে, বিএনপি বুঝতে পারছে না। তবে দেখেন, এই যে এনসিপির উপর যে হামলার ঘটনা, এনসিপির মঞ্চ ভাঙচুর, প্রোগ্রাম বাতিল করার চেষ্টা, তাদের তোরণে আগুন দেওয়া, তাদের নেতাকে ধরে পিটানো, হসপিটালাইজড করা, এগুলো বিএনপি তারেক রহমানের নির্দেশে করছে। Believe it or not, Tarique রহমানের নির্দেশ ছাড়া বিএনপির লোকজন তাদের স্ত্রীর কাছেও গমন করে না, স্ত্রীর পানি গ্রহণ করে না উইদাউট তারেক রহমানের নির্দেশ। This is BNP. যেরকম হাসিনা বাহিনী হাসিনার নির্দেশ ছাড়া, আপার নির্দেশ ছাড়া কিচ্ছু করতো না। সন্তান নেওয়া, জন্ম নিয়ন্ত্রণ কিচ্ছু হাসিনার নির্দেশ ছাড়া করতো না, সবকিছু হাসিনার নির্দেশ করতো। তো দর্শক, এনসিপির বিরুদ্ধে মারামারি হোক আর জামাতের বিরুদ্ধে আওয়ামী স্লোগান হোক কিংবা জিয়াউর রহমানকে লাথি মেরে বাঙালি জাতীয়তাবাদকে গ্রহণ হোক, এগুলো বিতর্কিত এবং ব্যর্থ পালাতক নেতা তারেক রহমানের নির্দেশই হচ্ছে। তো দর্শক, এটা কেন তারেক রহমান নির্দেশ দিচ্ছে হামলা করাচ্ছে, এর কারণটা কি? আমরা মনে করি বিএনপির একটা উপলব্ধি রিয়ালাইজেশন যে বিএনপি এখন আর নাই, বিএনপির কোনো ন্যারেটিভ নেই বাংলাদেশে। একটা রাজনৈতিক দলে যদি কোনো বয়ান না থাকে তাহলে ওই দল টিকতে পারে না, হারিয়ে যাবে। এজন্যে যেমন বিএনপির যে জাতীয়তাবাদের বয়ান ছিল যেগুলো, এগুলো আওয়ামী লীগ পালানোর সাথে সাথে এগুলো ইনভ্যালিড হয়ে গেছে। এগুলো এই জায়গাটা এখন এনসিপি দখল করছে। আর জামাত চরমোনাই হুজুর এক হয়ে একটা বিশাল জনগোষ্ঠীকে তারা কাভার করছে। তো বিএনপির কোনো রাজনীতি নাই, এই জন্য বিএনপি চিন্তা করছে আমাদের নাই, ঠিক আছে, আওয়ামী লীগ তো আসতে পারছে না, এই জন্য আওয়ামী লীগের যে ন্যারেটিভ এইটা গ্রহণ করে এরা যদি আমাদের ভোট দেয়, এটা হচ্ছে বিএনপির চিন্তা। এই জন্য দেখবেন যে ফজু পাগলার মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে বলাচ্ছে, রুমিন ফারহানার মাধ্যমে শেখ মুজিব প্রেম দেখাচ্ছে, মানে যারা আওয়ামী লীগের আন্ডা বাচ্চা এগুলোকে তারেক রহমান মাঠে নামিয়ে দিয়েছে ঠান্ডা মাথায়। কেন? ওই যে তারা নিজস্ব কোনো বয়ান নেই, জিয়াউর রহমান, খালেদা জিয়া এগুলোর আদর্শ এখন আর চলবে না মনে করছে, যার ফলে এখন আওয়ামী লীগের বয়ান, প্রতিপক্ষকে রাজাকার বলার বয়ান, নিজেকে বাঙালি দাবি করার বয়ান, এগুলো আনছে যাতে আওয়ামী লীগ প্রগতিশীল লোকজন তাদের ভোট দেয়। কারণ বিএনপির যে সফট ভোটার ছিল এরা এখন জামাতকে ভোট দিবে, এটা বিএনপি টের পেয়েছে। আর এই
এই ভিডিও তাদের জন্য যারা মোহাম্মদ ইউনূসের সঙ্গে নোবেল জয়ী ট্যাগটাকে লাগিয়ে তাকে মহৎ প্রমাণ করার চেষ্টা করেন। এই ভিডিও তাদের জন্য যারা কথায় কথায় মোহাম্মদ ইউনূস আসলে ভারতের কতটা ক্ষতি করেছে সেই হিসেবটা দেওয়ার চেষ্টা করেন। আসলে এই ভিডিও তাদের জন্য যারা বারবার আমাকে প্রশ্ন করেন, কেন দাদা আপনি ভারতে থেকে মোহাম্মদ ইউনূসকে নিয়ে পড়ে আছেন। আজকে সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং বলবো আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূস আজকে এমন বড় ধাক্কা খেলেন যা বাংলাদেশের মিডিয়া প্রচার করবে না, ভারতের মেন স্ট্রিম মিডিয়া এখনো এই বিষয়ে ঢোকেনি, কিন্তু এই খবর সাউথ ইস্ট এশিয়ার ডিপ্লোম্যাসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন একটি শাসক মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী মানে অর্থনীতিবিদ ধরে নিলাম,
দেশের বিভিন্ন জায়গায় নিজেদের উস্কানিমূলক বক্তব্যের কারণে সহিংসতা তৈরি হচ্ছে, এই অভিযোগ যখন এনসিপির দিকে গড়াচ্ছে তখন নির্বাচন কমিশনে তাদের অবস্থান কিন্তু তথৈবচ, খুবই দুর্বল অবস্থান। এবং আমরা দুদিন আগে জেনেছিলাম যে নির্বাচন কমিশনে তাদের যে আবেদন, নিবন্ধনের আবেদন 43,000 পৃষ্ঠার যে কাগজপত্র তারা জমা দিয়েছিল বলে সদর্পে ঘোষণা করেছিল, সেখানে বড় অসঙ্গতি দেখা গেছে, অনেক কিছুই নেই। 144টা যে দল আবেদন করেছিল তারা কেউই নির্বাচন কমিশনের শর্ত পূরণ করতে পারেনি। কিন্তু সবথেকে আলোচনার বিষয় হয়েছে এনসিপি কেন শর্ত পূরণ করতে পারলো না, এত আয়োজন করেও, এত বড় ডকুমেন্টস জমা দিয়েও কেন পারলো না। সেই আলোচনার মাঝে এবার বের হয়ে আসলো এনসিপি কোন কোন শর্ত পালন করতে পারেনি। যখন সেই থলের বেড়ালটা বের হয়ে আসলো তখন প্রশ্ন উঠল যে এই শর্তগুলো এনসিপির আগামী 15 দিনের মধ্যে পূরণ করা আদৌ সম্ভব, নাকি এনসিপির জন্য বিশেষ সময় বরাদ্দ করা হবে, নাকি এনসিপি এই সব শর্ত পূরণ না করেও নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়ে যাবে? প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই আলোচনাগুলো করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম এনসিপির যে নিবন্ধনের আবেদন, সেই আবেদনে 6টি অসঙ্গতি পেয়েছে, অর্থাৎ 6টি জিনিস নির্বাচন কমিশন পায়নি, এমন তথ্য নির্বাচন কমিশন থেকে গণমাধ্যমে চলে এসেছে। যার মধ্যে সবথেকে বড় যে দুইটি বিষয় সেটা হচ্ছে জেলা ও উপজেলা কমিটি। জেলা এবং উপজেলা কমিটি সারা দেশের তারা দিতে পারেনি। সেটা আদৌ আগামী 15 দিনের মধ্যে দেয়া সম্ভব কিনা, সেই কমিটি দিতে হলে যত কাগজপত্র দেয়া লাগবে সেগুলো দেয়া সম্ভব কিনা, সেই প্রশ্নটা উঠে এসেছে। প্রথম আলো যে শিরোনামটা করেছে সেটা দেখে নিতে পারেন, এনসিপির নিবন্ধন আবেদনে 6 ঘাটতি, সংশোধনের জন্য ইসির চিঠি। সেখানেই বলা হচ্ছে যে 3 আগস্টের মধ্যে তাদেরকে এই যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য চিঠি দেয়া হয়েছে। সেখানে যে ঘাটতিগুলোর কথা বলা হয়েছে সেখানে হচ্ছে যে সংশ্লিষ্ট সূত্র জানায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে পাঠানো চিঠিতে ত্রুটিগুলোর কথা তুলে ধরা হয়েছে। এতে বলা হয় ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেয়া হয়নি। অর্থাৎ
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটা নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।